ধনিয়া পাতা আপনারা বিভিন্নভাবে খেয়েছেন, কিন্তু কখনো কি ধনিয়া পাতার আচার খেয়েছেন? ধনিয়া পাতার আচার কথাটা একটু কেমন শোনাচ্ছে না? তবে এটাই সত্যি। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি রান্নাবান্না সহজ এবং ভিন্ন ধরনের রেসিপি শেয়ার করার, এবং রান্নার পাশাপাশি আমি কিন্তু আমার পেজে এবং চ্যানেলে বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করি। তাই এখনও যারা চ্যানেলটা এবং পেজটা ঘুরে আসেননি, প্লিজ পেজটা ঘুরে আসবেন এবং চ্যানেলটা ঘুরে আসবেন। আজকে শেয়ার করব ধনিয়া পাতার আচার কিভাবে তৈরি করতে হবে এবং এটা কয়েক বছর কিভাবে সংরক্ষণ করতে হবে। তাই পুরো সময়টাই আমার সঙ্গে থাকুন। এখানে 1.5 কিলো পরিমাণ ধনিয়া পাতাকে আমি ধুয়ে ভালো মতো পানি ঝরিয়ে তারপরে দেখুন যে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। অবশ্যই মনে রাখবেন যে এখানে কোনো রকম পানি থাকা যাবে না। এখন ব্লেন্ডারে একটা জার নিয়েছি আর সেখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা, আর এটাতে অল্প অল্প করে হোয়াইট ভিনেগার দিয়ে আমাদেরকে ব্লেন্ড করে নিতে হবে। অবশ্যই মাথায় রাখবেন যে কোনো রকম পানি ব্যবহার করা যাবে না। হোয়াইট ভিনেগার আমি এখানে ব্যবহার করেছি 1 কাপ পরিমাণ। 1.5 কিলো ধনিয়া পাতা ব্লেন্ড করতে আমার লেগেছে 1 কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার। দেখুন খুব সুন্দর মিহি করে আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটা মশলা তৈরি করব। আর এখানে দেখুন যে আমি 5 থেকে 6টা তেঁতুলের বীজ ভালো মতো করে বের করে নিয়ে সেটাকে হোয়াইট ভিনেগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আর 1 টেবিল চামচ পরিমাণ হলুদ সরিষা দিচ্ছি, 4 ইঞ্চি পরিমাণ আদা এখানে ব্যবহার করেছি, 3টা রসুন দেখুন যে আমি কোয়া করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। আর অবশ্যই দিতে হবে 1 টেবিল চামচ পরিমাণ লবণ। আপনারা খেয়াল করলেন যে আমি এখানে কাঁচামরিচ এবং লবণ ব্যবহার করেছি। যদি আপনারা কাঁচামরিচ এবং লবণ দিয়ে সরিষা বেটে নেন তাহলে সরিষা যে তেতো ভাব সেটা থাকবে না। এখন সেখানে আমি আবার 1/4 কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে মশলাটাকে ব্লেন্ড করেছি। তবে খুব মিহি করতে হবে না, আমি জাস্ট এটাকে আধা ভাঙা করেছি মশলাগুলো। আর এখানে আচারের মশলা ব্যবহার করেছি। আচারের মশলার কিন্তু রেসিপি আমি শেয়ার করেছি চ্যানেলে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। চুলায় একটা কড়াই উঠিয়ে দিয়ে সেখানে দিয়ে দিচ্ছি হাফ কাপের চেয়ে একটু বেশি পরিমাণ সরিষার তেল। আচার এবং চাটনিতে সবসময় সরিষার তেল ব্যবহার করতে হবে। 1 চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, এতে করে আচার একটা সুন্দর ফ্লেভার আসবে। দেখুন যে আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নেওয়ার পর এখানে কিছুটা দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এতে করে আচারের কালারটা সুন্দর আসবে। আর যে ব্লেন্ড করে রেখেছিলাম মশলা সেটা দিয়ে দিচ্ছি। এই যে তেলের মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এটা আরও একটা কারণ হচ্ছে যদি কাঁচা মশলা তেলের মধ্যে দেন তাহলে সেটা ছিটকে গায়ে লাগে, কিন্তু যদি হলুদ গুঁড়ো দিয়ে তারপরে দেন সেটা ছিটকে লাগে না। 1 চা চামচ পরিমাণ এখানে জিরার গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ আমি এখানে ধনিয়ার গুঁড়ো ব্যবহার করে ব্লেন্ড করে রাখা যে ধনিয়া পাতা রয়েছে সেটা পুরোটাই এখানে দিয়ে দিচ্ছি। আর মাঝারি আঁচে এটাকে আমাদেরকে নেড়ে চেড়ে একদম সুন্দর মতো রান্না করতে হবে। এটা কতক্ষণ রান্না করব এটাই হচ্ছে বিষয়। এই যে ধনিয়া পাতার মধ্যে একটা পানি পানি ভাব রয়েছে, এই পানি পানি ভাবটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ এটা আমাদেরকে নাড়তে হবে। এই কাজটা একটু কষ্টসাধ্য, তবে খেতে অসম্ভব মজাদার। একটু নেড়ে চেড়ে নেওয়ার পরে এখানে হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, এতে করে টেস্ট অনেক ভালো আসবে। তবে আপনারা যদি আরেকটু মিষ্টি খেতে চান সেক্ষেত্রে আরেকটু মিষ্টি ব্যবহার করতে পারেন। আর যদি কেউ মনে করেন যে চিনি স্কিপ করবেন, তবে সেক্ষেত্রে আচারটা খেতে অতটা ভালো লাগবে না। নেড়ে চেড়ে নেওয়ার পরে দেখুন যে চারপাশে তেলটা উঠে এসেছে, তার মানে এর মধ্যে কোনো রকম পানি নেই। এই যে তেলটা যেটা দিয়েছিলাম সেটা এখানে উঠে এসেছে। 1.5 টেবিল চামচ পরিমাণ বিট লবণ ব্যবহার করছি আর 1 টেবিল চামচ পরিমাণ আচারের মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আর একটু আমরা এটাকে নেড়ে চেড়ে নেব। আমাদের আচার কিন্তু একদম ডান। ঠিক এই পর্যায়ে এসে চুলাটাকে আমরা একদম বন্ধ করে দেব। দিয়ে বড় একটা পাত্রে এই আচারটাকে আমরা ঢেলে নেব। নিয়ে ভালো মতো এটাকে ছড়িয়ে দিয়ে এটাকে 2 থেকে 3 দিন আমাদেরকে শুকিয়ে নিতে হবে। তাহলে এই যে আচারটা দেখছেন একটু নরম নরম ভাব, এটা একদমই শক্ত হয়ে যাবে। এত মজাদার এই আচারটা যে আপনারা না বানালে বুঝবেন না, দেখে মনে হয় অনেক কঠিন। দেখুন দুদিন পরে আমি ফিরে এসেছি আর এই আচারটা অনেকটা শক্ত হয়ে গিয়েছে। এখন হাতের তালুর মধ্যে নিয়ে এই আচারটাকে আমরা এরকম গোল গোল করে নেব পুরোটা। আর এটা খুব বেশি গোল করবেন না, যখন তেলের মধ্যে এটা দিয়ে দেবেন তখন কিন্তু এটা ফুলে আরও অনেকটা বড় হয়ে যাবে। জাস্ট মোটামুটি একটু বড়াইয়ের চেয়েও ছোট সাইজ করে এটাকে আমাদের কিন্তু গোল করতে হবে। এই গোল করার পরে এটাকে আমরা আরও একদিন রোদে শুকাবো, তাহলে এটা সংরক্ষণ করার পরে আর নষ্ট হবে না। দেখুন খুব সুন্দরভাবে এই যে আচারের গোলাগুলো এগুলো শুকিয়ে গিয়েছে। এখন আমাদেরকে এর জন্য একটা তেল তৈরি করতে হবে। এই তেলের জন্য আমি এখানে মাটির কড়াই নিয়েছি। আর মাটির কড়াই কিভাবে গ্যাসের চুলায় ব্যবহার করতে হবে সেইটা কিন্তু আমি শেয়ার করেছি চ্যানেলে। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আপনারা কিন্তু সেটা দেখে তারপরে মাটির কড়াইটা গ্যাসের চুলায় ব্যবহার করবেন। 1 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে সেখানে আমি দেখুন যে দুটো বড় সাইজের রসুনকে ভালো মতো ভেজে নিলাম। নেওয়ার পরে এই রসুনটা এবং তেলটা দিয়ে পুরো আচারটাকে একদম ডুবিয়ে দিতে হবে। মাথায় রাখবেন যে আচারটা যেন তেল দিয়ে একদম পুরোটাই ডুবানো থাকে, তাহলে এই আচারটা 3 বছর 4 বছর আপনারা সংরক্ষণ করতে পারবেন। এটা খিচুড়ি, ভাত, বিরিয়ানি সব কিছুর সঙ্গে খেতে খুবই মজাদার। আর অবশ্যই কাচের পাত্রে আচার সংরক্ষণ করবেন, আর যে চামচ ব্যবহার করবেন সেটা যেন শুকনো থাকে। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। পেজটাতে লাইক এবং ফলো দেবেন, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।